কোনো নায়ক নাই, যাদের কাছে নিজস্ব কোনো নায়িকা নাই। পৃথিবীতে এক দেশ ইসরায়েল, যার প্রতিটা নারী প্রতিটা পুরুষের উপরে, প্রত্যেকটা বালেক নারী বালেক পুরুষের উপরে সামরিক ট্রেনিং করা বাধ্যতামূলক। সামরিক ট্রেনিং না করলে তার মেয়েদেরকে আইডি কার্ড দেওয়া হয় না, সামরিক ট্রেনিং না করলে তার পুরুষগুলোকে আইডি কার্ড দেওয়া হয় না। এরা এক দেশ যাদের প্রতিটা সদস্য, প্রতিটা নারী পুরুষ ট্রেনিং করা ছাড়া, সামরিক ট্রেনিং ছাড়া আইডি কার্ড দেওয়া হয় না। আমরাই পৃথিবীতে এক জাতি যারা সামরিক ট্রেনিং এর কথা বলার আগেই হয়ে যায় জঙ্গি। আমরা কি ইমাম সাহেবরা সামরিক ট্রেনিং করছি কোনোদিন? জোরে বলেন, করছি? আমাদের নাম কি আর ওদের নাম কি? দেশপ্রেমিক। ওরা কি বলেন? ওরা দেশপ্রেমিক। ওরা হয়ে গেল দেশপ্রেমিক, আমরা হয়ে গেলাম জঙ্গি। এই শব্দটা ওরা পাঠিয়ে দিয়েছে। এই শব্দটা কারা পাঠিয়েছে বলেন? ওরা পাঠিয়েছে। তাদের সমস্ত নাগরিকদের উপরে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করে দিয়েছে, আর আমাদের জন্য এই পরিমাণ ঘৃণিত করেছে এই শব্দ। বাস্তব না বাস্তব? লেকিন রব্বে কারীম বলেন, ইসরায়েল শেষ তক তোর একদিন আমার একদিন। আল্লাহ পাক কি বলেন? বলেন, জারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিল না'মাতে ওয়া মাহিলহুম কালিলা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 5 আগস্ট যেভাবে আমরা দেখেছি, ইনশাআল্লাহ সেই তারিখও আমরা দেখব যেদিন ইসরায়েলের নব্য ফেরাউন নেতানিয়াহু এভাবেই ধ্বংস হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা লানহু, আল্লাহ তার উপর আল্লাহর লানত। বলেন ইসরায়েলের নেতানিয়াহু আল্লাহর লানত, প্রতিটা ইহুদির উপর আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। ইনশাআল্লাহ অচিরেই রব আমাদেরকে এই সুসংবাদ শোনাবে। যদি কালকে ফজর আগে আগে শোনা কেমন হবে? ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবআদ, ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবআদ, ওয়া মা আলাল্লাহি বিআযীজ। এটা রবের জন্য কোনো অসম্ভব কিছু নয়। ইনশাআল্লাহ সেদিন পৃথিবী দেখবে যেদিন একটা একটা ইহুদি গাছের পেছনে আশ্রয় নিবে, গাছ বলবে ইন্না ওয়ারা ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুলহু, মার তাকে মার। সেদিন আসবে ইনশাআল্লাহ। বলেন সেদিন আর বেশি দূরে নয় ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, এই মাত্র যিনি শাহাদাত বরণ করলেন ইয়াহিয়া সিনওয়ার, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ স্বাধীনতার প্রতীক ছিল ইয়াহিয়া সিনওয়ার। এর আগে ছিল ইসমাইল হানিয়া রাহিমাহুল্লাহ তাআলা। আল্লাহ এদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ এদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন। মেরে ভাইও, শাহাদাত এক মউত, শাহাদাত এক মৃত্যু, যে মৃত্যুর পরে এমন এক জীবন নসিব হয় যে জীবনে মৃত্যু আর বলা যায় না। সুবহানাল্লাহ। যে জীবনের পরে মৃত্যু আর কি বলা যায় না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় জান দিয়েছে এদেরকে খবরদার মৃত বলো না। এরা শুধু মরে গেছে না, মৃত বলাও যাবে না। বলেন মৃত কি বলাও যাবে না। এজন্য ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। তোমরা যখন খেলা, তোমরা যখন তামাশায়, তখন ইসরায়েলের নারী আর পুরুষ অস্ত্র চালানো শিখে। বাস্তব না বাস্তব বলেন? মুসলিম উম্মার যুবকদেরকে লাগিয়ে দিয়েছে কিসের পেছনে? খেলার পেছনে। আর কিসের পেছনে? লগ্নের পেছনে, তামাশার পেছনে, ফেসবুকের পেছনে, নগ্নতার পেছনে, ছবি দেখার পেছনে। বাস্তব না বাস্তব বলেন? অথচ রব্বে কারীম তোমার আর আমার পরিচয় দিতে গিয়ে বলেছেন, তোমরা না জান্নাতি, তোমরা না মুমিন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। তোমাদের জিম্মাদারি, তোমরা বেহুদা কাজ করবে না, যেই কাজে মাল আসবে না এটা তোমরা করবে না, যেই কাজে নেকি আসবে না এটা তোমরা করবে না। তাহলে ফেসবুকে আমাদের জীবনে কত সময়? বুঝে নাই কথা। আমাদেরকে লাগিয়ে দিয়েছে কিসের পেছনে? আমাদেরকে লাগিয়ে দিয়েছে ফেসবুকের পেছনে। আর তাদের যুবকদেরকে লাগিয়েছে কিসের পেছনে? এই ইসরায়েল একটা দেশ, কত বড় এটা? কত বড়? 22,000 বর্গ মাইল। বাংলাদেশ কত? 56,000 বর্গ মাইল। আমাদের কয় ভাগের এক ভাগ? তিন ভাগের এক ভাগ। তিন ভাগের এক ভাগের নাম হলো কি? তো ইরানের কত ভাগের এক ভাগ? 1000 ভাগের এক ভাগ। কি হয়? সৌদি আরব কত ভাগের এক ভাগ? সৌদি আরব কত ভাগের এক ভাগ? 1000 ভাগের এক ভাগ না। কি তো ছোট্ট এই দেশ সারা পৃথিবীর উপরে এভাবে ছড়িয়ে ঘুরাচ্ছে কেন? তারা তাদের যুবকদেরকে ট্রেনিং করিয়েছে, তাদের মেয়েদেরকে ট্রেনিং করিয়েছে। আমরা যখন অশ্লীলতার পেছনে, তারা তখন অস্ত্রের পেছনে। আমরা যখন মদের পেছনে, তারা তখন অস্ত্রের পেছনে। আমরা যখন ছবির পেছনে, তারা তখন অস্ত্রের পেছনে। এই খেলা প্রেমিক যারা আছো, বলো তো দেখি ইসরায়েলের বল খেলার টিমের নাম কি? নাই। ইসরায়েলের ক্রিকেট খেলোয়াড়দের নাম কি? কেন? ওরা বলছে না, আমরা খেলার টাইম নাই, আমরা খেলার টাইম নাই, আমরা নাচার টাইম নাই, আমরা গানের টাইম নাই, আমাদের একটাই টাইম, শুধু অস্ত্র বানাও, শুধু অস্ত্র বানাও, শুধু অস্ত্র বানাও, আর মুসলমানদেরকে ধ্বংস করো। আর আমাদের হুকুমরানরা শুধু পোস্টার বানাও, শুধু পোস্টার বানাও, শুধু পোস্টার বানাও। আমাদের হুকুমতের কাজ কি? জোরে কয় না। ডক্টর ইউনূস, আল্লাহ তাকেও সুস্থতার সাথে ইমান আমলের জীবন দান করে। তিনি প্রথম দিন এসে স্লোগান দিয়েছিল, আমার নামে পোস্টার হবে না। কি স্লোগান দিয়েছে বলেন? খবরদার, কোন দেশ, পুরো দেশের জন্য আমার নামে আমার ছবি দিয়ে কেউ পোস্টার না লাগায়। আসেনি পোস্টার? আরো মজার একটা খবর আছে, গত 45 বছরে 89, 91 থেকে শুরু হয়েছে, যে হুকুম না হয়, হুকুমতে যেই বসে তার দিকে তাকাইলে কবিরা গুনাহ, তার ওয়াজ শুনলে কবিরা গুনাহ, তার বক্তৃতা শুনলে কবিরা গুনাহ। আল্লাহ রক্তের বরকতে 2 মাসে একজন দিছে, তার দিকে তাকাইলে আর কবিরা গুনাহ হয় না। বুঝে নাই কি কি বুঝছেন বলেন?
কি হয় না বলেন? বক্তৃতা শুনলে, চাইলে, টেলিভিশন দিকে তাকাইলে, এখন আর তাকাইলে কি হয় না বলেন? কবিরা গুনাহ হয় না। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই দেশকে কবিরা গুনাহমুক্ত শাসক রাখে। তার দিকে তাকাইলে আর কবিরা গুনাহ হয় না। কোন কি ভাই? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না সমস্ত বেহুদা কাজ থেকে বেঁচে থাকে। জান্নাতি মানুষ কারা? নামাজ পড়ে যারা। 2 নম্বর বেহুদা কাজ থেকে বেঁচে থাকে যারা। 3 নম্বর যারা হিসাব করে করে যাকাত দেয়, হিসাব করে করে যাকাত দেয় যারা। 4 নম্বর যারা না লজ্জাস্থানকে হেফাজত করে যারা। 5 নম্বর আমানতের হেফাজত করে যারা। 6 নম্বর ওয়াদা রক্ষা করে যারা। 7 নম্বর নামাজের সময় হেফাজত করে যারা। কয় দল? 1 নম্বর, 2 নম্বর বেহুদা কাজ, অহেতুক কাজ ছেড়ে দেয় যারা। 3 নম্বর বলেন যাকাত দেয় যারা, বলেন হিসাব করে করে যাকাত দেয় যারা। 4 নম্বর লজ্জাস্থানকে হেফাজত করে যারা। 5 নম্বর আমানতের হেফাজত করে যারা, ওয়াদা রক্ষা করে যারা। 6 নম্বর, 7 নম্বর যারা নামাজের সময় হেফাজত করে। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই কামিয়াব, এরাই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। তাহলে মোবাইলের গজব থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ? বলেন মোবাইলের গজব থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ইত্তেহাদুল উলামা আদাবর এই সংগঠনকে, এই অরাজনৈতিক না, সম্পূর্ণ অরাজনৈতিক এই সংগঠনকে আল্লাহ তাআলা কবুল ফরমান। ওলামাদেরকে এক আর নেক বানিয়ে দেন। আমাদের সকলকে ওলামাদের ছত্র ছায়া থেকে আলহামদুলিল্লাহ মউত পর্যন্ত সময় কাটাবার তৌফিক দান করেন। আগামী নভেম্বর মাসের 29, 30 আর ডিসেম্বরের 1, 2, 3, 5, 3 চিল্লা সাথীদের 5 দিনের জোড় ইজতেমা, যারা পারে শরীক হবে বলেন ইনশাআল্লাহ। আমাদের অনেকগুলো কিতাব আছে, 15টা কিতাব আছে আমাদের। আমাদের এই কিতাবটা আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, শুধু জিকিরের উপরে লেখা, আল্লামা ইবনে কাইয়িম আল জাওজির এক বিখ্যাত কিতাব। আমরা এটা বাংলা করে নিয়ে আসছি আপনাদের জন্য, আমাদের গাড়িতে রাখা আছে, যারা পারেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস, যারা পারেন শরীক হবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর কোনো কথা আছে? জি, আর কোনো কথা আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما، إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। আল্লাহ এই শহরকে পৃথিবীর নিরাপদ শহর বানিয়ে দেন মাওলা। এই শহরকে নিরাপদ শহর বানিয়ে দেন মাওলা। এই শহরের প্রতিটা ঘরের প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন মাওলা। প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ, আর নামাজ ছাড়বো না, আর নামাজ ছাড়বো না, আল্লাহ আর নামাজ ছাড়বো না। জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন মাওলা। এশার নামাজ জামাতে পড়ার তৌফিক দিয়ে দেন। জীবনের শেষ ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই শহরকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেন মাওলা। আল্লাহ এই শহরের চোর ডাকাতগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা। চোর ডাকাতগুলো থেকে এই দেশ আর এই শহরকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেন মাওলা। নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেন মাওলা। ঈমান আমল দিয়ে ঢেকে দেন মাওলা। রহমত দিয়ে ভরে দেন মাওলা। রহমত দিয়ে ভরে দেন মাওলা। আল্লাহ এই শহরের এই এলাকার সমস্ত যুবকদেরকে মসজিদমুখী করে দেন মাওলা। সমস্ত বাচ্চাগুলোকে কোরআন ওয়ালা বানিয়ে দেন মাওলা। সমস্ত বাচ্চাগুলোকে কোরআন ওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে জিকির ওয়ালা বানিয়ে দেন মাওলা, ফিকির ওয়ালা বানিয়ে দেন মাওলা, জিকির ওয়ালা বানিয়ে দেন মাওলা, ফিকির ওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ ইত্তেহাদুল উলামা এই মজলিসটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ বাংলাদেশের উপরে আর কোন জালিমকে চাপিয়ে দিও না মাওলা, আর কোন জালিমকে চাপিয়ে দিও না মাওলা, আর কোন জালিমকে চাপিয়ে দিও না মাওলা। আল্লাহ যাদের দিকে তাকালেই কবিরা গুনাহ হয় এমন কাউকে আর আমাদের উপরে চাপায়া দিও না মাওলা। আল্লাহ কিয়াদাতুন নিসা থেকে জাতিকে বাঁচান মাওলা, কিয়াদাতুন নিসা থেকে জাতিকে বাঁচান মাওলা। আল্লাহ এই জাতির জন্য একজন যোগ্য রাহবর পাঠিয়ে দেন মাওলা। ওয়াজআল লানা লিল মুত্তাকিন ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
واجعلنا للمتقين إماما. আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান। লেবাননের মুসলমানদেরকে বাঁচান। আল্লাহ, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, ইসরায়েলের নব্য ফেরাউনকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, তার ধ্বংসযজ্ঞের মধ্যে মাওলা, তাকে ধ্বংস করে পৃথিবীর মানুষের জন্য ইবরত বানিয়ে দেন মাওলা। إن في ذلك لعبرة لأولي الألباب, তাকেও বানিয়ে দেন মাওলা। আল্লাহ, তার খুন খারি থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ, ইসরায়েলের ধ্বংস থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ, আমেরিকাতেও ইসলাম দিয়ে দেন মাওলা, আমেরিকাতেও ইসলাম দিয়ে দেন মাওলা, পুরো পৃথিবীতে ইসলাম দিয়ে দেন মাওলা। আল্লাহ, ইসলাম নিয়ে আমাদেরকে থাকার তৌফিক দিয়ে দেন, ইসলাম নিয়েই মরার তৌফিক দিয়ে দেন। ولا تموتن إلا وأنتم مسلمون। মুসলমান না বানায় আমাকে কবরে নিও না, মুসলমান না বানায় আমাকে কবরে নিও না। আল্লাহ, এই শহরের সমস্ত মা বোনদেরকে ঘরমুখী করে দেন মাওলা। এই শহরের সমস্ত মা বোনদেরকে ঘরমুখী করে দেন মাওলা। সমস্ত মা বোনদেরকে দ্বীন দিয়ে দেন মাওলা। আল্লাহ, দুর্নীতি থেকে এই শহরকে বাঁচান মাওলা। এই দেশটাকে আপনি দুর্নীতি থেকে বাঁচান মাওলা। رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, অসুস্থদেরকে শেফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, সমস্ত পেরেশান হালদের পেরেশানি দূর করে দেন। আল্লাহ, আজকের এই মাহফিল যারা যতভাবে আয়োজন করেছেন, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সহ যত ওলামা একরাম যত মেহনত করেছেন, সকলকে আপনি কবুল ফরমান। সকলে পড়েন, حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير। আল্লাহ, ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ, ফিলিস্তিনি নারী পুরুষের মুখে আপনি, নারী পুরুষের মুখে আপনি লোকমা তুলে দেন মাওলা। আল্লাহ, তাদের মুখে খাবারের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। লেবাননের মুসলমানদেরকে আপনি বাঁচান মাওলা। শুহাদায়ে ফিলিস্তিন, শুহাদায়ে লেবাননের রক্তের বরকতে পুরো দুনিয়াতে ইসলাম দিয়ে দেন মাওলা। رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, এই মাহফিলে যারা যতভাবে চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, টাকা পয়সা দিয়েছেন, সকলকে আপনি কবুল ফরমান। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين। আমার সাথে কেউ মুসাফা করতে আসবেন না। মুসাফা করতে আসলে আপনাদের মোবাইল চুরি হবে। আর মোবাইল চোররা যারা আছেন, আপনারা আজকের মতো যেতে পারেন। জি, এই জন্য কেউ মুসাফা করতে কষ্ট করবেন না ইনশাআল্লাহ। আমাদের কিতাবগুলো আমাদের গাড়ির পেছনে আছে।